হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের কুমড়ো শাক রান্না করে দেখাবো। দেখো আমার ছোট বাগানে সব কিছুই কিছু অল্প অল্প করে রেখে দিয়েছি। এখানে আমার কুমড়ো শাকটা আমি কেটে নিচ্ছি। কুমড়ো গাছ লাগিয়ে রেখে দিয়েছি, তার ডোকা কেটে নিচ্ছি। আমার এই বাগানে অনেক রকম সবজি আছে, এখান থেকে তুলেই আমি রান্না করি। দেখো বন্ধুরা, আমি এই কুমড়ো শাক রান্না করা দেখাবো। কুমড়ো শাকটা খেতে খুব সুন্দর লাগে। গাছে এখনও একটা কুমড়ো আছে। আমি শাকগুলো কেটে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ভেবে আমি কেটে ভালো করে ধুয়ে এনেছি। শাকটা ভালো করে ধুয়ে নেবেন। এখন আমি মাছ ঝোল করে মাছগুলো তুলে নিয়েছি আর ঝোল দিয়ে শাকটা রান্না করব। এই ঝোলে কিছুটা আমি পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর এখন দেবো আমি কাঁচা ঝাল। কাঁচা ঝালটা বেশি রাখবেন, শাকে কাঁচা ঝাল দিলে ভালো লাগে আর টেস্টিও হয়। এখন আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি আর দেবো অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। শাকে একটু লবণটা কম রাখবেন আর ঝালটা বেশি রাখবেন, তাহলে দেখবেন শাকটা খেতে খুব সুন্দর টেস্ট লাগছে। এটা আমি ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি এর উপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবেন। শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকটা সব দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে দিতে হবে। এই ভেবে একটু ভালো করে নেড়ে দেবেন, তাহলে শাকটা ভালোভাবে গলে যাবে। অনেক শাক দেখাচ্ছে, দেখবেন গলে গেলে অল্প হয়ে যাবে। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনি উঁচু করে দেখেছি এখনও আমার শাকে অনেকটাই পানি আছে। এই শাকের পানিটা পুরো মরে গেলে তারপরে আমি তেলে রসুন দিয়ে তেলে দেবো। এখন আমি শাকটা ভালো করে হবার জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। এখন দেখো আমার শাকের গায়ে আর একটু পানি নেই। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম পানি নেই। এরকম করে শাকটা লাবিয়ে রাখতে হবে। এখন আমি চাটুই বসিয়ে দিয়েছি। চাটুইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার সব রান্নাটাই সাদা তেল দিয়ে হয় দিদিরা, অবশ্যই দেখবেন আমার রান্নাগুলো।
এখন আমি এখানে একটু রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। এই রসুনটা ভালো করে ভাজতে হবে যেন রসুনটা পুড়ে না যায় আর রসুনটা খুব সুন্দর একটা লাল লাল আসে, তার জন্য ভালো করে আস্তে আস্তে ভাজতে হবে। দেখো এখানে আমার রসুনটা পুরো লাল লাল করে নিয়েছি। রসুনটা খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তা পুড়ে গেলে তেতো লাগবে। এখন আমি শাকগুলো ঢেলে দিচ্ছি। শাকগুলো ঢেলে ভালো করে নেড়ে নেবো। অবশ্যই বন্ধুরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো আস্তে আস্তে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে। আর এই যে শাকের আলুগুলো দেখা যাচ্ছে, এই আলুগুলো একটু খুন্তির সাহায্যে নরম করে ঘেঁচে দিতে হবে, তাহলে দেখবেন আলুটা শাকের সাথে কত সুন্দর মিশে যাচ্ছে আর শাকটা খেতেও খুব সুন্দর লাগে। দেখো আলুগুলো আমি খুন্তির সাহায্যে ঘেঁচে দিচ্ছি। এইভাবে তোমরা শাকে আলুগুলো ঘেঁচে দেবেন, দেখবেন শাকটা খেতেও টেস্ট হয় আর আলু অত দেখা যায় না, শাকটা দেখতেও সুন্দর লাগে। এখানে আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু জিরে আর মরিচের গুঁড়ো সরিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিলে এর টেস্টটা খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে আর খেতে খুব সুন্দরই লাগে। এই শাকটা খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।